Shadow Sylhet এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা এই সিলেটে যখন বন্যা শুরু হয়েছিল, এই শুরু থেকেই আমরা চেষ্টা করেছি যে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে আমরা আপনাদের সামনে তুলে ধরব যে মানুষের দুর্ভোগের কথা। যখন পানি ছিল, প্রথম যখন পানি এই পানি ছিল তখন আমরা দেখেছি পানি কমার পরে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি বিভিন্ন এই দুর্ভোগের যে মানুষ দুর্ভোগে আছে সেই বিষয়গুলো। আজকে আমরা এই মুহূর্তে আছি সিলেটের ঐতিহ্যবাহী সিলেটের পরিচয় বহন করা যে কিন ব্রিজ, সেই কিন ব্রিজে ব্রিজে কারণ আমরা আজকে সারাদিন আমরা একটি সুসংবাদ হচ্ছে যে গতকাল এবং আজকে এই দুদিন কিন্তু আমরা অনেক দিন পর রোদ উজ্জ্বল দুটা দিন আমরা অতিবাহিত করেছি, বিশেষ করে সিলেটবাসী। আর তাছাড়া আজকে আরেকটি সুসংবাদ হলো যে আজকে সিলেটের এই নদ নদীর পানি কমেছে, এটা একটা সুসংবাদ। কিন্তু এই সুসংবাদের সাথে আরেকটি বিষয় হলো যে নদ নদীর পানি কমলেও কিন্তু বিপদসীমার নিচে কোনো নদীর পানি, সিলেটে যতগুলো নদী আছে বিপদসীমার নিচে কোনো নদীর পানি নেই, প্রত্যেকটি নদীর পানি বিপদসীমার উপরে। পানি কমেছে কিন্তু বিপদসীমার নিচে নামেনি, বিপদসীমার উপরে অতিবাহিত হচ্ছে। সিলেটের অনেক হাল মানে কয়েক লক্ষ মানুষ এই পানিবন্দী মানুষ এবং এই মানুষ এই দুর্ভোগের মধ্যে আছেন। আমরা যে বিষয়টা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে যে এই সুরমা নদীর যে পানি, সেই পানিগুলো কিন্তু আসলে খুব ঘোলাটে পানি এবং এই পানিগুলো আমরা দেখেছি যে এই সুরমা নদীর পানি দেখার জন্য বা মানুষের যে একটি একটি কৌতূহল আছে যে পানি কমছে না বাড়ছে, এইসব পানি দেখার জন্য বিকাল থেকেই এই সুরমা নদীর কিনব্রিজ সংলগ্ন যে চাঁদনীঘাট আছে ঐতিহ্যবাহী, সেই চাঁদনীঘাটে কিন্তু সিলেট শহরে অনেকেই আসেন পরিবার পরিজন নিয়ে আসার কারণ যে তারা দেখ দেখছেন যে পানি কমছে কিনা বাড়ছে। কিন্তু আজকে পানি অনেক পানি কমেছে, সিলেটের বিভিন্ন নদ নদীর পানি কমেছে, কিন্তু কমলেও কিন্তু বিপদসীমার উপরে এখনো আছে পানি। এই পানিবন্দী মানুষ কিন্তু এখনো অনেক জায়গায়, এই যে বিশেষ করে সিলেট নগরীর কথা যদি আমরা বলি, নগরীতে কিন্তু এই যে যে পানি উঠেছিল, বিশেষ করে এই যে জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতা থেকে কিন্তু একটু হলেও পানি কমেছে, অনেক রাস্তাঘাটের পানি শুকিয়ে গেছে। পাশাপাশি যে নিচু যে এলাকা, সেই এলাকাগুলোতে এখনো পানি আছে, পানিবন্দী মানুষ আছেন এবং বিভিন্ন আশ্রয় কেন্দ্র এই পানিবন্দী মানুষ আছেন। আমরা যদি আপনাদেরকে বলি যে এই সিলেটে আমরা এই কোম্পানিগঞ্জের প্রত্যন্ত এলাকায় আমরা আপনাদেরকে দেখিয়েছি, গোয়াইনঘাটের বিভিন্ন চিত্র আপনার দেখিয়ে আমরা দেখিয়েছি এবং এই পানির যে ভয়াবহতা সেটা কিন্তু মানুষ আসলে একটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু দর্শক, আরেকটি বিষয় আমরা দেখাই যে আমরা জানি না যে সিলেটের এই কয়েকদিন যাবৎ সিলেটের আকাশে আমরা এত সুন্দর একটি চাঁদও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আজকে আকাশে চাঁদ উঠেছে, কিন্তু এই গত এক সপ্তাহ দশ দিন ধরে আমরা দেখেছি যে প্রবল বৃষ্টি, দিনে দিন রাতে বৃষ্টি বৃষ্টি, এবং এই বৃষ্টির জন্যই কিন্তু মানুষ মানুষ পানি অনেক বেড়েছে এবং পাহাড়ি ঢল নেমেছে। ও এই অকাল বন্যায় কিন্তু মানুষ অনেকেই মানে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা আকাশের এই চাঁদটি দেখাচ্ছি, সিলেটের আকাশে আজকে চাঁদ, সেই চাঁদগুলো অনেক দিন পর আমরা এই সুরমা নদীতে, সুরমা নদীর পানি, যে সুরমা নদীর পানির মাঝে চাঁদ চাঁদ দেখাচ্ছি। কারণ হচ্ছে যে এই চাঁদ চাঁদ দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আকাশ এখন ভালো আছে এবং এই যদি বৃষ্টি না হয়, গত গত পরশু দিন এবং আজকে এই দুদিন যেহেতু বৃষ্টি হয়নি তাই অনেক পানি কমেছে, এবং আগামীকালও যদি বৃষ্টি না হয়, বৃষ্টি থেমে যায়, তাহলে কিন্তু অনেক উন্নতি হবে বন্যার। আমরা সেটাই বলবো যে সিলেটের নদ নদীর পানি অনেক পানি কমেছে, কিন্তু কমলেও কিন্তু বিপদসীমার উপরেই প্রত্যেকটি নদ নদীর পানি। আমরা সেই দৃশ্যগুলো দেখানোর জন্য, সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখন এই আপনারা দেখছেন যে Shadow Sylhet-এর মাধ্যমে আমরা একটু বিষয় দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা এই যে সিলেটের ঐতিহাসিক এই কিন ব্রিজ, সেই কিন ব্রিজের দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি। পাশাপাশি এই ঠিক সুরমা নদীর মধ্যখান থেকে আমরা দেখাচ্ছি এবং আমরা এই সিলেটের অনেক ঐতিহ্যবাহী যে জায়গাগুলো, যেখানে অনেকগুলো ঐতিহ্য এখানে আছে, সেই আমাদের আলী আমজাদের ঘড়ি, ঐতিহাসিক কিন ব্রিজ, Sylhet সার্কিট হাউস, চাঁদনীঘাটের চাঁদনীঘাটের সিঁড়ি, এইসব বিষয়গুলো কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা একটু দেখাচ্ছি, আমরা এই দেখুন এই দৃশ্যগুলো আপনারা অনেকেই দেখছেন যে, এবং আমরা এই পানির স্রোতটা একটু যদি আমরা একটু জুম করে দেখাতে পারি আপনারা বুঝতে পারবেন যে যে পানি কিন্তু এখনো আছে। এই দেখুন পানি কিন্তু বয়ে যাচ্ছে এবং প্রবল স্রোতে যাচ্ছে পানি। আপনারা দেখছেন যে সুরমা নদীর পানি কিভাবে কীরকম স্রোতে যাচ্ছে পানি, এবং অনেকেই এখানে আসছেন এই পানিগুলো দেখতে। অনেকের মধ্যে অনেক বিষয় কাজ করে, কারণ অনেকের বাসা বাড়িতে পানি উঠেছিল। আজকে যেহেতু দুদিন যাবত এই বৃষ্টি হচ্ছে না, তাই বিশেষ করে সিলেটের পাড়া মহল্লায় যে পানির জলাবদ্ধতা ছিল, এই অনেকাংশে জলা সিলেট নগরীর জলাবদ্ধতা মানে কমেছে, অনেক জায়গায় পানি নেই, শুকিয়ে গেছে। আর আবার কোনো কোনো জায়গায় এখনও পানি আছে। আর সিলেটের যে নিচু জায়গাগুলো আছে সেই নিচু জায়গাগুলো এখনও কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। বিশেষ করে আমরা যদি সিলেট জেলার কথা বলি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সিলেট জেলায় যে যে কটি উপজেলা আছে প্রত্যেকটি উপজেলায় আমরা নিচু এলাকা, যে নিচু জায়গা আছে সেই জায়গাগুলো মানুষ কিন্তু তাদের বাড়ি ঘরে কিন্তু পানি। এবং আমরা দেখছি সরকারের পাশাপাশি অনেকেই এগিয়ে আসছেন এই পানিবন্দী মানুষদেরকে মানে সহযোগিতা করার জন্য। আমরাও বলবো যে এই যে দরিদ্র সীমার নিচে যে মানুষগুলো বসবাস করেন তাদের সহযোগিতার জন্য আপনারা সবাই যে যার অবস্থান থেকে আপনারা এগিয়ে আসবেন, এই মানুষগুলোকে সহযোগিতা করবেন, আমরা এমনটা আশা করি। আর আমরা এগুলো দেখানোর কারণ একটাই যে আপনারা যারা মানবিক আছেন, আপনারা যারা সহযোগিতা করেন, আপনারা সবাই এই যে দরিদ্র সীমার নিচে যে মানুষগুলো বসবাস করে, যারা বন্যায় আক্রান্ত, এই পানির নিচে এখনও তাদের বাড়িঘর আছে, সেসব মানুষদেরকে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এমনটাই আমরা আশা করি। এবং আমরা যে Shadow Sylhet-এর যে প্রতিবেদনগুলো করি, এই প্রতিবেদনগুলো আপনারা যে যার আইডি থেকে আপনারা সবাই একটু একটা করে শেয়ার দিলে অন্য যারা আছেন দেখবেন, সবাই একটু দেখতে পারবেন। আজকে আসার কথা হচ্ছে যে আজকে পানি কমেছে, আবার পাশাপাশি এটাও যে পানি কমলো বিপদসীমার নিচে নয়, বিপদসীমার উপরেই। সিলেটের যতগুলো নদ নদী আছে প্রত্যেকটি নদ নদীর পানি কমেছে, বিপদসীমার উপরেই আছে কিন্তু পানি কমেছে, সেটাই একটি মানে আশার কথা। এবং সিলেট নগরীতে যে সিলেট নগরীতে যে যে জলাবদ্ধতা ছিল সেই জলাবদ্ধতা অনেকটাই কমেছে, কারণ এই দুদিন যাবৎ যে মানে বৃষ্টি হচ্ছে না, তাই সিলেটের নগরীর যে নিচু জায়গাগুলো এখনও আংশিকভাবে আছে এই পানি, এই জলাবদ্ধতা কিন্তু অনেকাংশে পানি কিন্তু সিলেট নগরীর জলাবদ্ধতা অনেকটা কমেছে। আমরা আমাদের এক ভাই তিনি কমেন্ট করেছেন পরম করুণাময়ের কাছে, তিনি এইটাই এই সময় এখনই সবাই সবার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং যার যতটুকু সামর্থ্য আছে সবাই সামর্থ্য অনুযায়ী এই বন্যার্ত মানুষ যারা আছে, দরিদ্র সীমার মধ্যে যারা বসবাস করেন তাদের সহযোগিতা সবাই এগিয়ে আসবেন, এমনটাই যেভাবে আসছেন। আমরা দেখছি যে সরকারের পাশাপাশি এখানে যারা বিত্তবান আছেন, যারা দানশীল মানুষ মানুষগণ আছেন, তারা কেউ মানে তারা নিজস্বভাবে তারা প্রচার বিমুখ থেকেও তারা এই বন্যার্ত মানুষের সহযোগিতা করছেন। এমন দৃশ্যগুলো আমরা দেখেছি এবং অনেকেই বলতে চাচ্ছেন না তারা যে মানুষের জন্য এই দুর্ভোগের সময় মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা অনেকজনের সাথে কথা বলেছি, যে চেষ্টা করেছি যে এই এইটা বলেছি যে আপনি যেভাবে এই যে বন্যার্ত মানুষদেরকে সহযোগিতা করছেন সেটা আমরা একটু দেখাই সবাইকে, হয়তোবা আপনার এই এই কাজটি দেখে অন্য আরও যারা আছেন তারা কিন্তু এই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো অনেকেই বলেছেন যারা সহযোগিতা করবেন তারা তারা কিন্তু আর একজনেরটা দেখে আরেকজন করবে না। এবং আমরা জানি যে এই যে সময় আসছে এখন, এই সময়ে যারা এই যে যাদের ঘর বাড়ি মানে বন্যা কবলিত ঘরের মধ্যে এখনও পানি আছে, বাড়িতে তারা থাকতে পারছে না, বিভিন্ন এই আশ্রয় কেন্দ্রে আছেন, তারা বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় গিয়ে উঠেছেন অনেকেই আমরা দেখেছি। এবং সেই সব মানুষগুলোকে সরকারের পাশাপাশি অনেকেই সহযোগিতা করছেন। তো এই সহযোগিতাটা অব্যাহত থাকবে এমনটাই আমরা আশা করি। এবং আপনারা যারা দেখছেন আপনারা কিন্তু এটাও একটি সহযোগিতা হতে পারে। যেমন আমি যে প্রতিবেদনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা যদি সবাই যে যার আইডি থেকে একটা করে শেয়ার দেন এবং আপনার আইডিতে যারা আপনার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন তারা যদি দেখে, আর যদি আপনার শেয়ার দেওয়া সেই এই প্রতিবেদনটি যদি দেখে তারা কাউকে সহযোগিতা করে, কোনো বন্যার্ত বা এই যে মানুষগুলোকে যদি কেউ সহযোগিতা করে, সেখানে কিন্তু আপনারও একটি অবদান থাকে, আপনিও একটি ভালো কাজ করলেন। আমরা আশা করি যে এই সবাই সবাই যে যার আইডি থেকে এই ভিডিওগুলো শেয়ার দেবেন এবং একটু কথা লিখে দিবেন যে বন্যার্ত বন্যার্তদের পাশে যারা বিত্তবান আছেন, তারা দানশীল আছেন, যে যার অবস্থান থেকে সবাই একটু সহযোগিতা করার জন্য এমনটাই একটি কথা লিখে আপনারা এই লাইভটি বা এই প্রতিবেদনটি আপনারা শেয়ার দিতে পারেন। আমরা এমনটাই আপনাদের কাছে চাইব এবং আমরা জানি যে আপনারা Shadow Sylhet এর সাথে সবসময় আছেন। Shadow Sylhet এর প্রত্যেকটি মানে এই প্রতিবেদনগুলো আপনারা নিজ থেকে নিজ আইডি থেকে আপনারা শেয়ার দেন, আপনারা কমেন্ট করেন, আপনারা লাইক দেন। তো এইসব বিষয় দিলে কি হয় যে অন্য অন্য যারা আছেন, বিশেষ করে অন্য অন্য যারা দেখেন, তারাও কিন্তু একটু উৎসাহ পান, তারাও ভাবেন যে এখানে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা জানি যে সিলেটের এই যে প্রবাসী অধ্যুষিত যে এলাকাগুলো আছে, সেই এলাকায় আমরা যতটুকু জেনেছি যে অনেক প্রবাসীরা তাদের মানে তারা প্রবাসে থেকেও এই তাদের আত্মীয় স্বজনের মাধ্যমে তারা এই বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। তারা বিভিন্ন ধরনের সহযোগিতা করছেন, তারা ত্রাণ সামগ্রী বিতরণ করছেন, তারা খাবার শুকনো খাবার দিচ্ছেন, তারা খাবার বানিয়ে তারা এই বন্যার্তদের মুখে তারা, কারণ এইরকম এই যে দুর্যোগ আছে আমাদের, বিশেষ করে এই যে প্রাকৃতিক দুর্যোগ, এই প্রাকৃতিক দুর্যোগের সাথেই কিন্তু আমরা যখন আমরা প্রাকৃতিক দুর্যোগগুলো আসে তখন কিন্তু আমরা দেখছি যে সবাই তখন এক হয়ে একে অপরের সহযোগিতায় হাত বাড়িয়ে দেন, সহযোগিতা করেন। আমরা এমনটাই আশা করি যে এরকম সহযোগিতা সবসময় থাকবে। কেন? কারণ আমরা জানি যে আমাদের যে প্রাকৃতিক দুর্যোগগুলো সেগুলো কিন্তু আমাদের কোনো হাত নেই, এটা প্রাকৃতিক এই প্রাকৃতিকভাবেই এই দুর্যোগটি আসে। আমরা আবারও দেখাচ্ছি যে সিলেটের আকাশে আজকে চাঁদ আছে, সেই চাঁদটি দেখে আসলে অনেকেই বলছেন যে আগামীকালও বৃষ্টি হবে না, এবং যখন বৃষ্টি যতদিন হবে না কিন্তু আমরা জানি যে প্রাণী এই যে বিশেষ করে পানি তত দ্রুত মানে কমবে। যেমন গত পরশুদিন পানি এই বৃষ্টি হয়নি, আজকেও বৃষ্টি হয়নি, এই দুদিনও অনেক পানি কমেছে। বিশেষ করে শহরতলি বা শহরের যে পানিবন্দী ছিল, যে জলাবদ্ধতা ছিল, সেটা এক ধরনের জলাবদ্ধতা, অনেক পানি কমেছে। একদম এই শহরের পাশে যে নিচু এলাকাগুলো সেখানে এখনও সামান্য সামান্য এই জলাবদ্ধতা আছে। সেগুলো যদি আগামীকাল এই যে বিশেষ করে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু এই জলাবদ্ধতা থাকবে না। আর সিলেট জেলার মধ্যে যে অন্যান্য যে উপজেলাগুলো আছে, বিশেষ করে গোয়াইনঘাট, তারপর কোম্পানিগঞ্জ, জৈন্তা, জকিগঞ্জ, বালাগঞ্জ, এই বিশ্বনাথ, এইসব এলাকাগুলো নিচু এলাকায় কিন্তু এখনও অনেক মানুষ পানিবন্দী এবং অনেক মানুষ অনেক আশ্রয় কেন্দ্রে আছেন। অনেক মানুষের যে ঘর থেকে পানি নামলেও কিন্তু ঘরের সামনে কিন্তু এখনও কোমর পানি, হাঁটু পানি এইরকম মানে আছে। তো আমরা দেশে বিদেশে যারা আছেন, আমরা বিশেষ করে একটা আমরা বারবার আসলে এটা প্রমাণিত, বিশেষ করে আমাদের প্রবাসী, আমরা সবসময় বলি প্রবাসীরা হচ্ছেন আমাদের গৌরবের ধন। এই যে আমাদের যে দুর্যোগগুলো আসে, বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগ হোক আর যে কোনো ধরনের দুর্যোগ হোক, সেখানে কিন্তু প্রবাসীদের একটি অবদান তাকে বিশাল একটি অবদান। আমরা এই যে এই যে বন্যা চলছে, এই বন্যাতে আমরা দেখেছি যে অনেক প্রবাসী বিভিন্ন উপজেলায় যে যারা উপজেলায় যাদের বাড়িঘর তারা প্রবাসে থাকেন, তারা কিন্তু তাদের আত্মীয় স্বজনের মাধ্যমে, তাদের বন্ধু বান্ধবের মাধ্যমে বন্যার্ত মানুষের সহযোগিতায় তারা এগিয়ে আসছেন। আমরা করোনার সময় আমরা প্রবাসীদের অবদান আমরা দেখেছি, বিশেষ করে এই যে আমরা জানি যে বিশেষ করে ব্রিটেনে যে করোনা মহামারী হয়েছিল, বাংলাদেশ থেকে ভয়াবহ অবস্থা ছিল, কিন্তু প্রবাসীরা তাদের কথা চিন্তা না করে তারা অনেকেই অনেক ধরনের সহযোগিতা করছেন এই লকডাউনের সময়। আমরা তার আগেও আমরা দুই হাজার বাইশ সালের যে ভয়াবহ বন্যা হয়েছিল সিলেটে, আমরা দেখেছি প্রবাসীরা মানে উদার মনে তারা এই মানুষদেরকে তারা সহযোগিতা করেছেন। ঠিক এখনও আমরা দেখছি যে বিশেষ করে এই ফেঞ্চুগঞ্জে, তারপর এই যে বিশ্বনাথে, এই কানাইঘাট, জকিগঞ্জ, জৈন্তা, তারপর কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, এইসব এলাকায় অনেক প্রবাসীরা যাচ্ছেন, তারা নিজে যাচ্ছেন, আবার যারা আসতে পারেননি তারা তারা লোক মাধ্যমে তারা কিন্তু এই এইসব মানুষদেরকে তারা সহযোগিতা করছেন। আমরা বিশ্বাস করি যে আমাদের প্রবাসীরা যারা এখন দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা আপনারা আপনাদের অবস্থান থেকে আপনারা সহযোগিতা করবেন। যদি কেউ সহযোগিতা বন্যার্ত মানুষদেরকে সহযোগিতা করতে চান, আর যদি আমাদের কোনো সহযোগিতার দরকার হয়, আমরা আপনাদেরকে বলছি, দায়িত্ব দায়িত্ব নিয়ে বলছি যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা Shadow Sylhet এর পক্ষ থেকে যত ধরনের আমাদের সাধ্যের মধ্যে যত ধরনের সহযোগিতা আছে আমরা সেই ধরনের সহযোগিতা করব। আমরা এই গত পরশুদিন আমরা কোম্পানিগঞ্জের একদম দুর্গম এলাকায় গিয়েছিলাম, সীমান্তবর্তী এলাকায় গিয়েছিলাম। তাই আমরা গিয়েছিলাম এই জন্য যে আমরা জানি যে ব্রিটেনের একটি জনপ্রিয় ট্রাস্ট আছে, একটি চ্যারিটি সংগঠন আছে আছে সেটা হচ্ছে রেস্কিউ এইড ট্রাস্ট। সেই রেস্কিউ এইড ট্রাস্টের যিনি প্রতিষ্ঠাতা, যিনি সিলেটবাসীকে বাসীদেরকে সিলেটকে নিয়ে সবসময় গৌরব করেন, সিলেটবাসীদেরকে বিশ্ব দরবারে ইউরোপের মানুষের কাছে মানে একটি অন্য মাত্রায় নিয়ে গেছেন, তিনি হচ্ছেন এই এই ব্রিটেনের জনপ্রিয় বাংলা টেলিভিশন চ্যানেল এস ইউকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং রেস্কিউ এইট এইড ট্রাস্টের এই স্বপ্নদ্রষ্টা আমাদের এই মাহি ফেরদৌস জলিল ভাই। তার নির্দেশে আমরা গত পরশুদিন এই উপস্থিত সময়ে আমরা শুকনো খাবার নিয়ে আমরা কোম্পানিগঞ্জের প্রত্যন্ত এলাকায় আমরা গিয়ে, এই একদম প্রত্যন্ত যেখানে আসলে এখন যাওয়াটাই মুশকিল, সেই সব এলাকায় আমরা গাড়ি দিয়ে গেছি, নৌকা দিয়ে গেছি, গিয়ে আমরা এই বানবাসী পানিবন্দী মানুষদেরকে আমরা মানে তার নির্দেশে আমরা খাবার তুলে দিয়েছি, শুকনো খাবার। ঠিক এইরকম আমরা জানি যে আমাদের যে রত্ন যারা আছেন, আমাদের প্রবাসীরা যারা আছেন, তারা সবাই কিন্তু এইরকমই এগিয়ে আসেন। তো আপনারা সবাই এগিয়ে আসবেন এই দুঃসময়ে, আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই বন্যা দুর্গত মানুষদের সহযোগিতায়। আমরা জানি সরকার তো দিয়েই যাচ্ছে, সরকার আমরা জানি প্রশাসন থেকে মানে খুব কাজ করে যাচ্ছেন এই বন্যার্তদের সহযোগিতায়। সরকারের পাশাপাশি আপনারা যারা বিত্তবান আছেন, যারা বিশেষ করে এই দানশীল মানুষ মানুষজন আছেন, আপনারা, আমরা আবারও বলছি, একটু অনুরোধ করছি যে আপনারা যদি কেউ দেন এভাবে, আমরা Shadow Sylhet কে সিলেটের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা চাই যে আপনারা যারা সহযোগিতা করছেন, আপনারা এই সহযোগিতা অন্য সবাই দেখুক। আর অন্য সবাই দেখলে কি কি হবে, হয়তোবা আরেকজনের যে আপনার এই দেওয়াটা উনি দেখলে হয়তোবা তারও মনের ভিতরে একটি মানে উৎসাহ জাগতে পারে যে আমিও আমার অবস্থান থেকে আমি সহযোগিতা করি। তো এরকম সহযোগিতা করার জন্য আমরা উদারত আহ্বান জানাচ্ছি এবং পাশাপাশি আমাদের সাধ্যমতো Shadow Sylhet এর সাধ্যমতো যদি কোনো ধরনের সহযোগিতার হয়, আপনারা সবাই Shadow Sylhet এর সাথে যোগাযোগ করবেন। Shadow Sylhet এর যে নাম্বার দেওয়া আছে এই ইয়েতে, এই Shadow Sylhet এর সেই নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, আপনার বিদেশ থেকেও মানে যোগাযোগ করতে পারেন, দেশ থেকেও করতে পারেন। Shadow Sylhet এর মেসেঞ্জারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনি যেরকম আপনি কমেন্ট বক্সে গিয়ে আপনি লিখে আপনি মানে আপনার এই যোগাযোগ করতে পারেন। আমরা সব সময় আপনাদের সহযোগিতাকে স্বাগত জানাই এবং আপনাদের মানে আপনাদেরকে সহযোগিতা করার জন্য যারা সহযোগিতা করছেন এই বন্যার্ত মানুষদেরকে, তাদেরকে আমরা সহযোগিতা করার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি এবং আমরা আশা করি যে আপনারা যে আপনাদের এই সহযোগিতার হাত অব্যাহত থাকবে, যেভাবে বিগত দিনে আপনারা করেছেন, আগামীতেও করবেন। এবং বর্তমানে যে চলছে যে ইয়েটা দুর্ভোগটা, সেই দুর্ভোগে লাঘব হবে আপনাদের সহযোগিতায়। আমরা দেখছি যে সুরমা নদীর পানিতে কিন্তু এই চাঁদের আলো পড়েছে। আমরা এই এইভাবেই বলি কথাটা, আসলে সুরমা নদীর পানিতে চাঁদের আলো পড়েছে। আমরা এই দেখুন আকাশে চাঁদ, এই আকাশে চাঁদের আলোটি কিন্তু আমরা দেখছি যে সুরমা নদীতে পড়েছে। আমরা অনেকেই বলছেন যে আগামীকাল বৃষ্টি হবে না, কারণ আকাশে অনেক বড় একটি চাঁদ আছে এবং আকাশে যখন চাঁদ বা তারা থাকে তখন কিন্তু বৃষ্টি হয় না। তো আমরা এমনটা আশা করি যে এই তো দর্শক, আমরা এই ক্রিন ব্রিজ, যেহেতু ক্রিন ব্রিজ থেকে আমরা এখন এই মুহূর্তে দেখাচ্ছি বা একটু ভালো একটি খবর দিলাম আপনাদেরকে যে আজকে পানি কমেছে, গতকালও পানি কমেছে, কিন্তু পানি কমলেও কিন্তু সিলেটের যে নদ নদীগুলো আছে সেই নদ নদীর পানি কিন্তু বিপদসীমার উপরে ও মানে অতিবাহিত হচ্ছে। আমরা এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা দেখলেন এতক্ষণ। আমরা তো দর্শক, আমরা একটু দুটি কথা বলে আমরা বিদায় নেব এই ক্রিন ব্রিজের উপর থেকে। আমরা দেখছি যে এই আকাশের চাঁদের যে আলোটি, সেই আলোটি আসলে সুরমা নদীর পানিতে পড়েছে। আমরা আমরা আশা করি যে গত পরশু দিন এবং আজকে দিনে এখন মতো কোনো বৃষ্টি হয়নি। বৃষ্টি না হওয়াতে আমরা সিলেট নগরীর যে জলাবদ্ধতা ছিল অনেকাংশে জলাবদ্ধতা চলে গেছে এবং নিচু নিচু জায়গায় অনেক অনেক জায়গায় এখনও সামান্য ধর এই জলাবদ্ধতা আছে, কিন্তু সিলেট জেলায় সিলেট জেলার যে নিচু যে উপজেলাগুলো আছে, এই সেই উপজেলায় কিন্তু এখনও পানিবন্দী লক্ষ লক্ষ মানুষ। আমরা আশা করি যে যে যার অবস্থান থেকে দেশে বিদেশে যে এই পানিবন্দী মানুষের সহযোগিতায় এগিয়ে আসবেন, সরকারের পাশাপাশি আপনারাও আসবেন এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে সবসময় এই বিষয়গুলো তুলে ধরার জন্য। আমরা আবারও বলছি, যদি কেউ এই যে পানিবন্দী মানুষদেরকে সহযোগিতা করার জন্য কোনো ধরনের সহযোগিতা দরকার হয়, আমরা Shadow Sylhet-এর পক্ষ থেকে আমরা সবসময় মানে আমাদের অবস্থান থেকে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। সেটা সিলেট জেলার যে কোনো জায়গা হোক, আপনারা যদি কোনো ধরনের সহযোগিতা দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।